Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
তোকে কারণে কিন্তু আমার দৌড়াদৌড়ি করার লাগছে।
আইসে আজারে ফেসাল লইয়া।
এই তুই দৌড়াইতেছিস কেন? তোরে আমরা কেউ দৌড়াইতে কইছি?
ওই তো হাসা জামালা এসে আমারে কইলো পুলিশ ঢুকছে গ্রামের মধ্যে, পুরুষ মানুষ সব ধরে লয়ে যাইবো।
সাদমান আসামি পাওয়া গেছে।
তোরে আমি দাও
কি করো, মাছ পড়ে দেবো তো, মাছ পড়ে দেবো।
এই তুই গলা দিয়ে আমার নামে বাজে কথা বাইর করছস? হ্যাঁ, আর কতদিন কবি?
না আর কমু না।
কই তোরে নিয়ে বাজে কথা? হ্যাঁ, আর একদিন যদি তুই আমার নিয়ে বাজে কথা কস, তোর গলা কাইটটা আমি কচি কচি করম। যা দিগা, যা।
যাইতাছি, তাড়াতাড়ি বাসায় আয়, মাছ কাটতে হইব।
যা তেরিকা।
ভাই দাঁড়া।
দোস্ত, মুক্তার খৈনিরে যে শুধুমাত্র I love you শিখেছে এটা একমাত্র কারণ না, অন্য কোনো একটা কাম করছে, খারাপ কাম, যেটা মনে কর হারেস তালুকদার যাই না গেছে, যাই না মুক্তারের দুনিয়া থেকে সরাই দিছে। তোর কথাই সত্যি।
লেগেই তো আমি কইলাম, না জানেন তো কথা কই না আমি।
গ্রামে পুলিশ ঢুকায়া হাইলি প্লিজড হইছস?
পুলিশ ঢোকাতে আপনি তো অখুশি কেন? মানে মাজায় দড়ি বানবো কয়েকদিন পর সেই ভয় পাইতেছেন?
মা যায় দড়ি বানবো আমার? I am Hares Talukdar, before seventy one, after seventy one. পাকিস্তানও দেখছি, বাংলাদেশও দেখতেছি। আমার খুব একটা অসুবিধা হয় না।
একটু ওয়েট করেন, ময়না তদন্তের রেজাল্টটা আসুক, তারপর টের পাইবেন কত ধানে কত চাল।
আমিও কিন্তু তদন্তের রিপোর্টের জন্যই অপেক্ষা করতেছি, ওয়েটিং।
আচ্ছা, আপনি এই হাসারে দিয়ে যে আমার বিরুদ্ধে একটা গুজব রটাইতেছেন, এই কামটা কিন্তু আপনি ভালো করতেছেন না, কথাটা মাথায় রেখে।
আব্বাজান, প্রমাণ ছাড়া কোনো কথা বলাটা বোধ হয় একদমই ঠিক না।
প্রমাণ ছাড়া একটু কথা কইতেছি। আপনারা আমরা চিনি না, আপনি যে পরিমাণে বদমাইশ এটা তো আমরা সবাই জানি। সব কিছু আপনি প্ল্যান করে করতেছেন যাতে গ্রামের মানুষ এসব কথা শুনে আমার উপরে বিলা হয়।
আব্বাজান, কথাবার্তা একটু বুঝ কইরা বইল।
বুঝ করে বলতেছে, মুক্তারের হত্যা রহস্য যাতে উদ্ঘাটন হয় এটা গ্রামের সকলে চায়, আর আপনি আপনি চান যে।
আমিও চাই, আমিও চাই, কিন্তু জানো কি আব্বা, রহস্য কোনোদিন উদ্ঘাটন হয় না, বরং রহস্য উদ্ঘাটন করতে গেলে আরেকটা রহস্যের সৃষ্টি হয়। তোমার ক্ষেত্রেও তাই হইব।
সাদেমান, হুম, তুই বাড়ির যা, আমার একটা জরুরি কাম আছে, সেরে আস।
যা। আর আপনার একটা কথা মনে রাখেন, ওই যে কথা আছে না, হয়ার ওয়াটার হয়ার গন।
একটা চার কথা বল।
এটা চা দে।
আর তো এত ওষুধ কিনে লয়ে যাই।
কি ওষুধ কিনবা?
মোস্তফা ভাই, গ্যাসের ওষুধ দেন, পেটটা ফুইলা উঠতেছে, আর এই যে গলার এই জায়গা দিয়ে কেমন জানি জল এখানে। গ্যাসের কি আছে দেন।
আরে গ্যাসের ওষুধ আমার কাছে আছে তো।
ওরা বেটা, তোর কাছে যেগুলি আছে ওগুলিতে কাম হয় না, মানে মনে তো তো হ্যাঁ ফর্টি সিক্সটি যেটা আছে দেন, যাতে ওই যে গ্যাসটা নাই যায়। ফোন বাজতেছে।
কেডা করছে?
হারেস কাকা,
ধরো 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 ধরো।
জি কাকা, আদাব।
আদাব। কিরে, আদিল মরা শুয়া ঘরে ঢুকলো, পরে কিছু টকিং করবি না? মানে বলবি না কিছু?
আপনি কি কইতেছেন কাকা?
আরে হ, ওই বদমাইশটা মুক্তারের লাশ তুইলা।
কি কমুখী আপনারে কাকা, যা কিছু হইতেছে আমার কাকার কারণেই হইতেছে। আপনারা তো ভালো করে আমার বাপটা চিনতেন। আমার বাপ কখনো কোনো দিন কোনো অদম্য করে নাই, আর আমার চাচা হইতেছে পুরোটা উল্টা।
তোর বোনও কিন্তু কম না জানো, একেবারে কম না। তোর কাকার ঘরে খাইয়া একেবারে একেবারে তোর কাকার মতো হয়ে গেছে।
কথা আপনি মোটেও মিশা কর নাই, ঠিকই কইছেন।
কেন যে তোরা দুই ভাই মিলেও তোর বোনের একটা দায়িত্ব নিতে পারলি না, আমি না আজ পর্যন্ত আন্ডারস্ট্যান্ডিংই করতে পারলাম না। আরে বাবারে, ঘরের মধ্যে যদি সমর্থ মেয়া মানুষ থাকে, তার যদি বিবাহ না হয়, ঘরের মধ্যে তার দীর্ঘশ্বাস পড়ে। কি পড়ে? দীর্ঘশ্বাস। এই দীর্ঘশ্বাস ইংরেজি কি? বাদ দে। আসুন, এই যে তোর বউ যে বাচ্চা কাচ্চা হয় না, why? Because ওই দীর্ঘশ্বাস। শোন, তুই যত তাড়াতাড়ি পারস তোর বোনের শুভ ম্যারেজের ব্যবস্থা কর।
ঠিক আছে, ঠিক আছে কাকা।
যা করার তাড়াতাড়ি করবি, কুইক, ভেরি কুইক। আসুন, ওই যে বদমাইশ আদিল, তারে তগো বাড়িতে যাওয়াটা একটু বন্ধ কর। একটা কিছু ঘইটা গেলে তখন কিন্তু আর সমাজে মুখ দেখাইতে পারবি না, নাকি পারবি?
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই কইছেন। তাই আচ্ছা কাকা রাখি।
রাখ।
কি হইছে? ইয়া পরে কমুনি আয় বাচ্চার।
আরে
আরে কমুনি বেটায়, ওষুধ পরে নিবনি, পরে নিব, নিয়ে যাবনি পরে।
তুই না আইসক্রিম পছন্দ করিস, চকলেট পছন্দ করিস, এগুলো কে দেয় তোরে?
হ্যাঁ তুই দেস।
তাহলে এমন করিস কেন? আজকে দিন চল মজার জিনিসটা শেখাবো। হ্যাঁ, আগে মজার জিনিসটা শেখাই তারপর দিব।
তাতে আগে দেও।
হ্যাঁ, আয় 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 আয়, খুব মজা পাবি, খুব মজা। ওই যে ওই যে, তোরা মজার জিনিসটা শেখাবো। হ্যাঁ, এখানে বস, এখানে বস, এখানে বস। শোন, শোন, শোন,
আর না, আগে আগে আমার চকলেট।
আগে চকলেট খাবি?
হ্যাঁ কই দে দে।
কাছে আরো আছে,
আর সবটি দিবি?
সবটি দেবো যদি আমার কথা শুনিস তাহলে সবটি দিব। আমি আমি শুনি দিই, আমি শুনি, আমি দিই, আমি দিই, আমি দিই।
এটা আমার।
আচ্ছা তোরে তো, তোরে আমি শুনে দিই, শুনে দিই। এই দেখ, এই দেখ, এই দেখ।
তুই তুই ধোয়া খাস, তোর মুখে গন্ধ।
আচ্ছা আর খামু না, এখন থেকে আর খামু না।
তুই আমার এই জায়গা আনছস কেন? এনে তো ভূত আছে।
কিটা কইছি?
আমার কইছে ওই এক খালাই আছে বিড়ি, আমার কইছে আমি ছোটকালে ইন্ডিয়া আইছিলাম, তারপর থেকে আমার ভূতে ধরছে আর আমি এই যে এমন হয়ে গেছি।
কেমন হইছ?
এই যে এমন মানছে আমারে পাগল কয়, কইছে আমার মাথায় শীত আছে, আমার কেউ বিয়া করবো না।
এ আরে বিয়ে করবো। তুই কত ভালো, কত সুন্দরী তুই, কত সুন্দর চোখ, কত সুন্দর গাল, কত সুন্দর নাক, কত সুন্দর।
ধরবি না।
আচ্ছা শোন, আরো চকলেট দিব। শোন, আমি আজকে তোর একটা মজার জিনিস শিখাই, এইটা শিখলে তোর বিয়ে হইব। বিয়ে শিখবি?
কি কি
শিখবি? এটা এটা মুখে দে, মুখে দে, মুখে দে। আচ্ছা মুখে না, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। এই হাতটা এরকম কর, এরকম কর, এইরকম, এরকম না, এরকম না। হম, এইবার হয়েছে, এইবার হয়েছে, হ্যাঁ হয়েছে।
কইছে
এখন ক I love you
না, করতাম না।
ক, আরো দিমু। এই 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 দেখ কতগুলো আনছি তোর জন্য চকলেট, আলো কতগুলো আনছি, কতগুলো আনছি, আরো আছে দিবি।
না
এই দেখ, এই দেখ, আরো আছে, আরো আছে, দিব।
দে দিদি।
তুই কথা শুনবি আমার? কথা শুনবি তো? এই দেখ সব দিলাম, সবই দিলাম তোরে, আমি সবই দিলাম।
আচ্ছা ধরবি না। কো।
শোন শোন, I love you.
হুম হুম।
তাহলে কিন্তু আর দিব না, কিন্তু সব নিয়ে নেবো কিন্তু আমি। I love you.
আচ্ছা I love you, আমি বাদ যাম।
না না, বাদ যাবি কেন? I love you কইলে তোর বিয়াই হইব, তাড়াতাড়ি বিয়ে হইব। যারে পাবি তারে I love you কবি, সবারই কবি, তাহলে তো তাড়াতাড়ি বিয়ে হইব। আপাতত আমারে I love you ক। হ্যাঁ, ক ক ক, আমারে I love you ক, ক না ক, আরো ক, আরো ক, আরো ক, আরো ক, ক না ক, I love you ক, ক ক ক, I love you ক।
I love you, I I love you, I love you. আর কই আর কইতাম না, কইতাম না।
আমারে ডাকছেন?
শান্তি, আসো,
আদা
বসো। তোমার দোকান কেমন চলে? সেদিন বাজার দিয়ে আসার সময় দেখলাম একা একা বসে আছো দোকানে।
লোকজন দোকানে না আসলেই তো বোঝা যায় যে গ্রামের সব মানুষ সুস্থ আছে।
তাহলে পেট চলবো কেমনে?
যা চালানোর দায়িত্ব ভগবানের,
তোমার মুখে ভগবানের নাম, লোকজন তো ভিন্ন কথা বলে।
সে তো আপনার কথাও বলে।
কি বলে?
না মানে আপনি আপনার মায়েরে আপনার প্রাণের চাইতেও বেশি ভালোবাসেন।
শান্তি ডাক্তার, তুমি আসলেই একটা সক্রেটিস। কি সুন্দর কথাটারে পেঁচায়া পুচায়া অন্যদিকে নিয়ে গেলা। হাইলি প্লিজড হয়েছি আমি, হাইলি প্লিজড। ও শান্তি ডাক্তার, আমার মেয়েটারে সুস্থ করে দাও না। আমি তোমারে আমার বাড়ি ঘর সব দিয়ে দেব।
ভালোবাসা দেন, প্রকৃত ভালোবাসাই ওরে সুস্থ করে তুলতে পারে।
তার মানে কি এটার কোনো ওষুধ নাই?
আমার জানি।
জানা নাই তাইলে তুমি শুধু শুধু বাজারের মধ্যে অত বড় দোকানটা খুলে বসে রয়েছো কেন? কি করো না কি তোমরা? আমার একমাত্র মায়াটারে একটু সুস্থ করে দিতে পারো না? তোমরা এত কিছু বানাইতে পারো, চাঁদে রকেট বানাইতে পারো, করোনার টিকা বানাইতে পারো, একটা ক্যাপসুল, একটা ইঞ্জেকশন, একটা স্যালাইন, শান্তি, একটা স্যালাইন আমার মেয়েটা লিগে বানাই দিতে পারো না। আমি আমি আমার বাড়ি ঘর সয় সম্পত্তি, আমার জানটা পর্যন্ত দিয়ে দেবো শান্তি। একটা বার আমি আমার মেয়েটারে সুস্থ দেখতে চাই শান্তি, একটা বার আমার মেয়েটারে একটা বার সুস্থ করে দিতে পারো শান্তি, একটা বার, একটা বার, একটা বার আমার মেয়েটারে সুস্থ করে দাও শান্তি, একটা বার। মারে আমার মা শান্তি, আমার মেয়েটারে ভালো করে দাও শান্তি, আমার মেয়েরা, আমার মাটারে সুস্থ করে দাও।
সারা বেলা সংসার সায়রে মন যেন মায়ার খেলা, মায়ার খেলা।
আমি তো কইছি আমার ইচ্ছায় আমি এই কাম করি নাই।
তাহলে কার ইচ্ছা করছো তুমি?
জহির আমারে করতে কইছে তাই আমি এই কাম করছি।
এই যে এই যে এই কথাটাই ওই হারেস তালুকদারের সামনে কবি যে
না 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 না, আমি এই কথা কইতে পারব না, তাহলে জহির আমারে খুন করে ফেলাইব।
ও তুমি কইতে পারবে না, তাহলে তোমার বিচার আমি করব, তোমার একটা বিচার হবে।
হ্যাঁ কেন আমার?
হ্যাঁ, তা তোমার এখন আমি পানি খাবো, পানি, এই যে পানি আছে না, পানি খাবো।
না না, আমি পানি খাবো না, আমি মাইপা পানি খাই।
কেন তুমি পানি খাবো না কেন?
আমার সেলেসের অসুখ আছে না,
ও সেলে সেলে কি হবো তোমার?
সেলেসা হইলে আমার নিউমোনিয়া হয়ে যাইব,
ও নিউমোনিয়া হলে কি হবো তোমার?
নিউমোনিয়া হলে আমার দম আটকা যাইব, দম আটকা গেলে আমি মরে যাবো।
দম আটকে গেলে কি হবো তোমার? আরে তুমি মরে গেলে, তোমার মতো একটা মানুষ মরে গেলে দুনিয়ার কোনো ক্ষতি হইব?
ক্ষতি তো হইব।
কি ক্ষতি হইব?
আমার বিয়ার কথা চলতেছে, আমি মইরা গেলে আমার বিয়ার আগে আমার বউ বিধবা হয়ে যাইব না।
আহা, যখন তুমি এত বড় গুজব ছড়াও তখন তোমার খেয়াল থাকে না যে তোমার বিয়া করতে হইব, তোমার বউ তোমার জন্য বিধবা হয়ে যাব। শালা ভাই শালা, তোমার আমি এখন এটার ভিতরে আচ্ছা করে চুবাবো।
আমার তো ছেলে যাবার যাইতাছে, আমি আমি ওর কেন যাবো?
এই তুই যদি আমার কথা না শোনস তাহলে কিন্তু তোর খবর আছে।
আমি
তোরে আমি সারা রাত ধরে এখানে চুবাই রাখবো, আর তা না হলে তোরে একশো চুবানি খেয়ে তোরে ছাড়বো।
না, আমার বাড়িতে ডুবাবো না।
শোন, তুই কোনটারে যদি হেল্প করে ফেলা।
আমি আমি একশো
একশো আসো আসো।
বাবা, আমার আমার ছেলে
ছেলের গুজব।
বাবা।
গেল কোন ওমা, দোয়ান আলে রেখে গেছে গায়ে, এরকম কথা করবি?
কাউরে দেই না।
হ্যাঁ,
কোন আনে গেছে আইবো ওনে।
বাহ, কেন
এই জহির আসতেছে, খবরদার কোনোভাবে যেন টের না পায় যে আমরা বেডা মানুষ।
চুপ থাক, চুপ থাক। আছেন
দোকানে কিটা আছে? এই দেই আপা।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে
চুপ করে গেলা কেন? ঘটনা কি? ঘটনা যেটা সত্যি সেইটাই বলবা, কোন রকম মিথ্যার আশ্রয় নেওয়ার চেষ্টা করবা না। কও কি হয়েছিল?
গাইলে গান লাগে না।
কেন কথা কও না কেন?